আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকের এই ভিডিওতে PQRS কি, গুরুত্বপূর্ণ কেন, এটা নিয়ে আলোচনা করছি। আহ, আমার এই পেজে অনেক রুগী আছেন, ডাক্তার আছেন, ছাত্র আছেন, সবার সংমিশ্রণে আর কি আমার এই পেজটা তৈরি হয়েছে। আমি একজনের নাম নাই বলি, উনি আমার রুগী, প্লাস উনি হোমিওপ্যাথিকে খুব ভালোবাসেন, প্রত্যেকটা কথা শোনেন, আমার স্যার সহ আমি সহ আরও অন্যান্য অনেক হোমিওপ্যাথি ডাক্তারদের কথা শোনেন। তো ওনার চিকিৎসাকালীন সময় একটা কথা, কোনো সিমটমস আমি আমার সহকারীকে বলছিলাম, তখন উনি আমাকে প্রশ্ন করেছিলেন, আপনাদের আলোচনার মধ্যে একটা কথা শুনি, PQRS এটা কি? আজকে যে ভিডিওটা তৈরি করছি, আজকেও আমাদের একটা রেপার্টরি চর্চা গ্রুপ আছে, ওই গ্রুপেও একজন ডাক্তার প্রশ্ন করেছিলেন PQRS টা কি। তো ভাবলাম এই বিষয়টা একটু ক্লিয়ার করি, সাধারণ মানুষও শুনবেন, রুগীরাও শুনবেন, কারণ আপনারা যদি হোমিওপ্যাথি কেমন করে চিকিৎসা করে, এর ব্যবস্থাটা কি, ওটা যদি না জানেন তাহলে সারা জীবনই হোমিওপ্যাথিকে নাক ছিটকাবেন। আর যদি জানেন তাহলে এটার উপরে একটু আস্থা আসবে। যেমন অ্যালোপ্যাথি কিভাবে কাজ করে না করে বিভিন্ন টিভি প্রোগ্রাম, জার্নাল, পেপার পত্রিকা ইত্যাদিতে প্রকাশ পায়। তো আমরা একটু নাজুক অবস্থায় আছি, যেহেতু অল্টারনেট উপায়ে আছি, তাই আমাদের নিজেদেরকেই নিজেদের অবস্থাটা প্রচার করতে হবে। আর আপনারা যদি সহযোগিতা করেন তাহলে তো খুবই ভালো হয়। তো PQRS কি দেখেন, আমরা আপনারা যখন আমাদের কাছে আসেন বা রুগী যখন আমাদের কাছে আসে, এটা ক্লিনিক্যালি একটা কেসকে বিশ্লেষণ করতে ওই যে কেস টেকিংটা যে আমরা করি আপনাদের কাছ থেকে, যে লম্বা চওড়া দীর্ঘ সময় যারা ক্রনিক প্র্যাকটিস করেন শুনে, বা যারা ফুল টাইম homeopathy প্র্যাকটিশনার তারা সম্পূর্ণ কিছু শুনে যে আপনাদেরকে ট্রিটমেন্ট দেয়, সেখানে কিছু গুরুত্বপূর্ণ টার্ম, গুরুত্বপূর্ণ কিছু অর্থ বা সিমটমস যেটাকে রেপার্টরির ভাষায় আমাদেরকে ব্যাখ্যা করতে হয়, দেখতে হয়, বা হোমিওপ্যাথির ভাষায় ব্যাখ্যা করতে হয়, দেখতে হয়। এইটাকেই, এই যে রেপার্টরি যে ভাষা, এইটাকেই মূলত রেপার্টরি একটা অভিধান, যেখানে অনেকগুলো মানে আমাদের হোমিওপ্যাথিতে যত ওষুধ প্রুভিং হয়েছে সেই লক্ষণগুলোকে দেওয়া আছে, খুব সহজেই যেখান থেকে আমরা খুঁজে পেতে পারি আপনার সিমটমসগুলো, এইটার একটা ভাষা। তো শব্দটা কোথা থেকে আসছে যারা ডাক্তার ছাত্র তাদের আবার জানার দরকার। এটা আমাদের বনিং হোসেন বলে একজন ডাক্তার ছিলেন, মনীষী ছিলেন হোমিওপ্যাথি, ওনার থেকে পরবর্তীতে কেন্টস এবং বোগার হোমিওপ্যাথিকে আরও ব্যাপকভাবে গভীরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য লক্ষণসমূহের মধ্যে কিছু পিকিউলারিটি আছে, ওই পিকিউলারিটিকে ওই পিকিউলারিটিকে বিশেষত্বের যে ভিত্তি পিকিউলারিটি, ওইটাকে মূল্যায়ন করার জন্য মূলত এই PQRS সিমটমসটা ওনারা ইউজ করতেন। তাহলে এই যে PQRS আলাদা আলাদা করে দেখতে পাচ্ছেন আর কি, তো PQRS, তাহলে পিতে কি? পিতে হচ্ছে পিকিউলারিটি বা পিকিউলিয়ার, মানে অস্বাভাবিক বা বৈশিষ্ট্যপূর্ণ যে লক্ষণগুলো আমরা বলি আর কি, তো যা যেটা রোগ, ধরেন আপনার সর্দি লেগেছে তো নাক দিয়ে পানি পড়বে, কিন্তু সর্দি লেগেছে আপনার সর্দির সঙ্গে পাতলা পায়খানা শুরু হয়েছে, এটা যেমন একটা অদ্ভুত। বা এরকমও হতে পারে যে ঠান্ডা লেগে পাতলা পায়খানা শুরু হয়েছে, কিন্তু লাগছে সর্দি তার সঙ্গে পাতলা পায়খানা, বা সর্দি লাগছে ঠান্ডা লাগছে তার সঙ্গে পায়খানা কষা। এই যে রোগের যে লক্ষণ, এটা একেবারে রোগের লক্ষণ না। রুগীর যে রুগী, যেমন আমি একজন ব্যক্তি, আপনি একজন শুনছেন ব্যক্তি, এই ব্যক্তির নিজস্ব বা ব্যতিক্রম ধর্মী একটা আর কি লক্ষণকে আপনার পিকিউলিয়ার লক্ষণ বলা হয়। আর কিউতে কিউতে এই কিউতে হচ্ছে কুয়ার বলা হয়, Q U double E R, queer মানে অদ্ভুত, অস্বাভাবিক এবং চমকপ্রদ লক্ষণ, যা ওই যে রোগের যে প্রকৃতি ওর গতির সাথে যায় না, যে রোগটা হয়েছে তার সঙ্গে যাচ্ছে না, কিন্তু তার ফলে এটা আসছে। সব লক্ষণ চলে গেছে কিন্তু ওইটা যাচ্ছে না। ওই ওই আন্ডার ওই ওই সিমটমসগুলোর আন্ডারে আমাদের খুব অল্প সংখ্যক ওষুধ থাকে এবং সেই অনুযায়ী আমরা একটা রোগীর মধ্যে ঢুকতে পারি খুব সহজে। আর আর এ হচ্ছে পি কিউ দুটো হলো, আর এ হচ্ছে রেয়ার, যেটা খুব কম দেখা যায় এমন লক্ষণ, মানে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে এটা কি কম, সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে কম রোগীদের মধ্যে যেটা কি থাকে না। সাত নাম্বার সরি রেয়ার গেল। এসে হচ্ছে স্ট্রেঞ্জ। স্ট্রেঞ্জ অর্থ সবাই জানেন অদ্ভুত, অদ্ভুত অনুভূতি, অদ্ভুত প্রতিক্রিয়া, অদ্ভুত বিহেভিয়ার। ফর এক্সাম্পল ঠান্ডায় আরাম পাওয়া, আবার গরমে খারাপ হওয়া, ঠান্ডায় আরাম হওয়া, গরমে খারাপ হওয়া, যা রুগীর একটা রুগীর জন্য ওটা কি স্বাভাবিক প্রত্যাশা প্রত্যাশা না, এই যে অনুভূতিটাকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা স্ট্রেঞ্জটাকে বলে থাকি আর কি। তো এই যে P Q R S symptoms, P Q R S কে ভেঙে ভেঙে বললাম। এখন এই রিলেটেড যদি লক্ষণ অনুযায়ী কিছু উদাহরণ দিই, উদাহরণ দিলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। যেমন মডালিটির দিক থেকে বলি, মডালিটি মানে কিসে বাড়ছে কিসে কমছে, মানে রোগটা কখন বাড়তেছে কখন। প্রত্যেকটা রুগী এটা মনোযোগ সহকারে মনে রাখবেন। আপনি সর্দি নিয়ে আসেন, জ্বর নিয়ে আসেন, যা খুশি রোগ নিয়ে আসেন, দিনের মধ্যে, সপ্তাহের মধ্যে, বছরের মধ্যে আপনার এটা বাড়তে পারে। যেমন ধরেন ওই যে আমি স্ট্রেঞ্জ অ্যান্ড কুইয়ার বললাম, সেটাকে যদি বলাই, কোনো একটা রুগী বলছে cold better by laying on stomach, মানে আমাদের যে স্টমাকটা আছে পেট, এর ওপরে যদি কেউ শুয়ে পড়ে তাহলে তার কাফটা, cough better by laying on stomach, স্টমাকের ওপরে কেউ যদি শুয়ে পড়ে উপর হয়ে, তাহলে তার কি হয়, কাশিটা আরাম পায়। তাহলে কি স্টমাকের ওপরে শুইলে কাশি আরাম পায়? এতদিন পানি খাইলে আরাম হয়, এটা একটা স্বাভাবিক, গরম পানি বিশেষ করে খাইলে, ঠান্ডা পানি খাইলে আরাম হয়, এখন পেটের উপর শুইলে আরাম হয়। এই যে এই জিনিসগুলো রুগীদেরকে বলবো, আপনি যে রোগে রোগাগ্রস্ত হন না কেন, এই অদ্ভুত সিমটমসগুলোকে মনে করে রাখবেন। প্রয়োজনে প্রত্যেকটা ডাক্তারের কাছে আপনার কষ্টগুলো বাড়ি থেকে নোট করে নিয়ে যে দেবেন। ডাক্তার যদি ভালো হয় অবশ্যই আপনার ওগুলো পড়বে, আর যদি না পড়ে ওই ডাক্তারকে থুয়ে দিয়ে আপনি চলে আসেন, আমি বলতেছি আপনার, দিয়ে অন্য ডাক্তার খুঁজবেন। আচ্ছা, তাহলে এটা এটা গেল বেটার, তাহলে আরাম হচ্ছে, মডালিটির দিক থেকে যাচ্ছে। লোকেশন এবং সেন্সেশনের দিক থেকে যদি বলি অ্যান্ড মডালিটি, তাহলেও হবে। যেমন কি sensation of cold in warm room, আমি গরম ঘরের মধ্যে আছি, আমি একটা গরম ঘরের মধ্যে আছি কিন্তু ঠান্ডা অনুভব হচ্ছে। এখন বলবেন জ্বর হলে এরকম হইতেই পারে। আরো ওই ঘরে পাঁচজন ব্যক্তি আছে যারা ঘামতেছে, যারা কি হচ্ছে ঘামতেছে। তাহলে এটা অনুভূতির দিক থেকে। টাইম মডালিটির দিক থেকে বলি কি, মাথা ব্যথা হচ্ছে সাত দিন পর পর, প্রতি সাত দিন পর পর হেডেক এভরি সেভেন ডেজ। আচ্ছা গেল সাত দিন পর পর হলো, কখন হচ্ছে? ঠিক রাত তিনটার সময়। ওই সময় তো আমি ঘুমাই, আপনি মাথা ব্যথায় জেগে উঠছেন। এই যে পিকিউলারিটি, স্পেসিফিক টাইম, এগুলোর দাম কিন্তু খুব বেশি এবং এইগুলোকে আমরা ফলো করে করে ট্রিটমেন্ট করি, এগুলোকে আমরা ফলো করে ট্রিটমেন্ট করি, বিশেষ করে ক্রনিক কেসগুলোর ক্ষেত্রে, অ্যাকিউট কেসগুলোর ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো মনে রাখবেন, এগুলো মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে আমার রাজশাহী চেম্বারে আসেন, দুজন রুগী আছেন এরকম, এদিকে আপনার দামকুড়া বলে একটা জায়গা আছে, ওইখান থেকে আসেন। প্রতি শীতের আগ দিয়ে ওনারা আমার কাছে আসেন। কেন? শ্বাসকষ্ট হয়, একবারই ওষুধ নিয়ে যান, পুরা শীত আর শ্বাসকষ্টের কোনো সমস্যা নাই, বছরেও নাই, ধুলা বৃষ্টি কাদা সব সারা বছর মারাই, কোনো অসুবিধা হয় না। কিন্তু যখনই শীতের শুরু শ্বাসকষ্ট, ওই বছরে একবারই ওই দুইটা রোগীর সঙ্গে আমার দেখা হয়। তাহলে এগুলাকে সিজনাল মডালিটি বা সিজনাল ডিজিজ ওই সময়টায় আসতেছে, যেগুলাকে আমাদের অন্য প্যাথির ভাইরা অটো ইমিউন রোগের মধ্যে পড়ে। আমি স্পষ্ট ভাষায় বলছি, প্রত্যেকটা অটো ইমিউনের ক্ষেত্রে ফার্স্ট স্টেজ যদি আসেন আর ডাক্তার যদি বুঝতে পারে ওই রোগটাকে, রোগীর অবস্থাকে, বাস কাজ হইতে বাধ্য। আপনার নিজের ভরসা নেই আপনি কালকে সুস্থ থাকবেন না ভালো থাকবেন। ওই দুটো রোগীর উদাহরণ, চাইলে আমি ফলো আপ দিতে পারবো, এই শীতে যদি তারা আসে আমি ফলো আপ দিতে পারবো, কারণ আমার এই পেজে, এই ইউটিউবে বহু রোগীর কেস দেওয়া আছে। যারা ইউটিউবে দেখেন ফলো আপের একটা প্লে লিস্ট আছে, দেখবেন। যারা পেজ থেকে দেখতেছেন একটু স্ক্রল করবেন ভাই, গালি দেওয়ার আগে একটু হোমিওপ্যাথিটাকে বোঝেন না। এখানে খুব সাশ্রয়ী, কিন্তু আপনারা এমন স্টেজে আসেন আমাদের অনেক সময় নষ্ট হয়, তাই এখন পয়সা বেশি নিচ্ছে ডাক্তাররা, আপনাদের কারণেই হচ্ছে, আপনাদের কারণেই হচ্ছে। তা যেহেতু এই ভিডিওটা আমার ডাক্তার প্রথমে বলেছি ছাত্র সাধারণ মানুষের জন্য, তাই সব দিক থেকে আমাকে কথা বলতে হচ্ছে। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস আমরা খেয়াল করি, সেটা হচ্ছে কনকমিটেন্ট, মানে অস্বাভাবিক রোগের সহকারী সিমটমস বা সমগামী সিমটমস বা লক্ষণ। যেমন কি ধরেন কোনো একটা রুগী পাতলা পায়খানা নিয়ে আসছে বা আপনাদের পাতলা পায়খানা হচ্ছে, তো ওর সাথে দাঁত ব্যথার সম্পর্ক কি বলেন তো? হুম, দাঁত ব্যথা সম্পর্কে আমাকে বলেন তো, ঠান্ডা পানি খেলে দাঁত ব্যথা হইতে পারে, গরম খাবার খাইলে দাঁত ব্যথা হইতে পারে, আইসক্রিম খাইলে হইতে পারে, এগুলা কমন জিনিস। কিন্তু অদ্ভুত বিষয়টা কি, যখনই ডায়রিয়া হয় তখনই আমার দাঁতে ব্যথা। তাহলে এটাকে কনকমিটেন্ট সিমটমস বলা হয়। এটাও এই যে PQRS এর মধ্যেই পড়ে, এগুলা খুব গুরুত্বপূর্ণ। তাহলে এগুলা জেনারেল মডালিটির ওপরে হলো। মেন্টালি যদি বলি মেন্টালি যদি বলি তাহলে কোনো একটা রুগী বলছে ফেয়ার, মানে আমরা তার মধ্যে পাচ্ছি সামথিং will happen, সে ভয়ে আছে কিছু একটা ঘটবে। If not, যদি না মুভিং কনস্ট্যান্টলি, সে যদি প্রতিনিয়ত নড়াচড়ার মধ্যে না থাকে, মুভমেন্টের মধ্যে না থাকে, সে ভাবতেছে তার কিছু একটা ঘটবে, কি ঘটবে ও জানে না। তাহলে এটা একটা অদ্ভুত ভয় না? এমনি ভয়, সাপের ভয়, ব্যাঙের ভয়, কেল্লার ভয়, মাকড়সার ভয়, তেলাপোকা একটা নিরীহ প্রাণী। কিছুদিন আগে ঢাকায় রুগীটা আসলেই তেলাপোকা দেখে ভয় পায় কিনা, আমি শুধু বলছি আপনার পায়ের নিচে তেলাপোকা, ও চেয়ার টিয়ারের উপরে উঠে পড়ছে, দিয়ে খুঁজতেছে নিচে তেলাপোকা আছে কিনা। হাসবেন, হাসির কিছু নেই, এগুলো একটা রুগীর অনুভূতি। এই যে অনেক ডাক্তাররা অনলাইনে রুগী দেখে না, এগুলা পুরা ব্যবসায়ী মন মাইন্ডের। না পারলে দেখেন, রুগী যদি অপারগ হয় সেক্ষেত্রে দেখেন, আরে ভাই একদিকে পচে গলে গেছে, তারপরেও বঙ্গবন্ধু হসপিটালে দৌড়াচ্ছে, আপনার কাছে আসতে পারবে না? এত সস্তা বানায় ফেললেন, অল্টারনেটিভ। তাই পয়সার কাছে একদম নিচে নেমে গেলেন। পয়সাই জীবনে জরুরি, দোয়ার দরকার নেই। এখন বলবেন আপনি নিজেও তো অনলাইনে দেখেন। দেখেন অনলাইনে রুগী দেখি ফলো আপ গুলো একান্তই যারা অপারগ তাদেরকে দেখতে হয়, তা না হলে আমি স্পষ্ট ভাষায় বলছি, এখানেই হয়তো অনেকে আমার এই ভিডিও দেখছেন, অনলাইনে দেখতে বলছেন, আমি দেখিনি, কারণ আমি নিজে মানসিকভাবে অনলাইনে রুগী দেখে স্যাটিসফ্যাকশন পাই না। আর আমি যেখানে স্যাটিসফ্যাকশন পাই না ওখানে তাহলে কি দরকার, রুগী কি করে পাবে, রুগী কি করে পাবে বলেন? এই যে কথা বলছি, এখনকার মোবাইলগুলোতে ক্যামেরা সামনে ধরলে একে সাদা ফকফকা, কিন্তু সাদা ফকফকা দেখতে সুন্দর দেখাচ্ছে, কিন্তু ওর বাস্তব চেহারা দেখলে ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে ও গভীর স্ট্রেসের মধ্যে আছে, ও হয়তো কোনো একটা রোগ, বড় রোগ নিয়ে আসছে। কেন হলো? রোগের ফলে হলো না, এটা আমার আগে থেকেই ছিল, পরে এই যে কয়দিন হলো আমার এই রোগটা হয়েছে, তাহলে ওকে আগে ওই স্ট্রেসে ট্রিটমেন্ট করতে হবে, তারপরে রোগের করতে হবে, কারণ ওর পরে এটা আসছে, যার পরে যেটা তাকে আপনাকে ওটাই করতে হবে। অনেকে বলেন সিমটমস হইলেই আমাদের হয়। দেখেন এগুলা সব পয়সা কামানোর ধান্দা, সোজা কথা বলে দিচ্ছি। অনেকে হকারের মতন ওষুধ আমি অনলাইনে এনে ওই করলাম ওই করলাম, দেখেন একান্ত যদি না পারেন, সমস্যা হয়, সেটা হেল্প করেন, কিন্তু ব্যবসায়ী হয়েন না। আমি বলে দিচ্ছি স্পষ্ট কথা, কারণ এটা আমাদের হোমিওপ্যাথি কারো মধ্যে নাই। আপনি যদি হ্যানিম্যানিয়ান নিতা নীতি অবলম্বন করে চলেন, নিষেধ, কোনো যুক্তিতে আপনি দেখাইতে পারবেন না, একমাত্র গায়ের যুক্তিতে পারবেন। আচ্ছা, তাহলে মেন্টাল পিকুলারিটি বুঝলেন। তাহলে কি বললাম? Fear something will happen if not moving constantly, তাহলে আমার কিছু একটা ঘটবে। কি ওষুধের কথা মনে পড়ে? ডিজিটালিস আমাদের homeopathy তে, ফস, এরপরে কি জেলস, হেপার, এগুলোর মধ্যে আছে অনেকগুলা ওষুধ আছে এই সিমটমসে, এই সিমটমসে অনেকগুলা ওষুধ আছে। রেপার্টরি যদি ঘাটতে চান প্রায় দুশোর উপরে ওষুধ আছে, কিন্তু মেন মেন ওষুধের সংখ্যা কিন্তু কম। আচ্ছা, তাহলে এখন মদ্দা কথা হচ্ছে কেন্ট বা বোগার রেপার্টরিতে PQRS মানে কি? এই বিষয়ে কেন্টস তার ইয়াতে স্পষ্ট করে লিখছে, P Q R S are the symptoms which are not common to the disease diagnosis but are individual to patient and therefore highest value in selection the remedy. আপনি যে ওষুধটা সিলেকশন করছেন রোগীর জন্য, এমন একটা সিমটমসের উপরে করছেন যেটা ওই যে রোগ ওরও কিছু না, রোগীর জন্য স্বতন্ত্র। আর এই ধরনের সিমটমস গুলোকেই আমরা বেশি প্রাধান্য দিয়ে কি করি? প্রেসক্রিপশন করে থাকি, ঔষধ প্রেসক্রিপশন করে থাকি, এবং রোগী দ্রুত সময়ের মধ্যে সুস্থতার দিকে যায়। অনেকে বলেন homeopathy ওষুধ ধীরে ধীরে কাজ করে, আমি জীবনেও মানি না। আপনারাই আসেন ধীরে ধীরে homeopathy র কাছে, তাই homeopathy ওষুধ ধীরে ধীরে কাম করে। আচ্ছা, এরপরে হচ্ছে আহ PQRS এর গুরুত্ব কি? PQRS এর গুরুত্ব কি? গুরুত্বপূর্ণ কেন লাস্ট পয়েন্ট দিছি? তাহলে গুরুত্ব কি? গুরুত্ব এই কারণে যে কেস টোটালিটির মূল ভূমিকা বোঝার জন্য বা ওইখান থেকে ওষুধে পৌঁছানোর জন্য। দুই নাম্বার হচ্ছে ইন্ডিভিজুয়ালাইজেশন, মেডিসিন নির্বাচনের জন্য অবশ্যই এটা একটা মুখ্য পয়েন্ট। তারপরে সাধারণ লক্ষণ না, অদ্ভুত, বিরল এবং স্পষ্ট কিছু উল্লেখযোগ্য মেডিসিন এইখানে আছে। তবে হ্যাঁ, যারা আমরা কমপ্লিট রেপার্টরি ইউজ করি বা সিনথেসিস রেপার্টরি ইউজ করি, সিনথেটিক রেপার্টরি ইউজ করি, এগুলাতে কিছু অদ্ভুত অদ্ভুত মেডিসিন দেওয়া আছে, এখন যুক্ত করা আছে। তো সে বিষয়ে একটু অবশ্যই আপনার মেধাটাকে খাটাইতে হবে। আমি হ্যানিম্যানের একটা লেখা পড়েছিলাম, যেখানে লেখা আছে strange, rare and peculiar symptoms are the guiding post to the similimum. হ্যানিম্যানের কথা এটা দেখবেন লেখা আছে। আমি শেষ করার আগে আরো কিছু আপনাদেরকে আহ উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। এবং এটা রেপার্টরি থেকে বলছি, সাধারণ মানুষদের জন্য বাংলায় বলছি। যেমন কাশি হলে রুগী বুকের ওপরে এরকম করে চাপ দিয়ে ধরে আছে, করে কাশতেছে, তাহলে কি হচ্ছে এখানে অ্যামেল উপশম পাচ্ছে বাই প্রেশার অন চেস্ট। আমার বুকের ওপরে আমি যখন জোরে চাপ দিচ্ছি তখন কাশিটা আরাম হচ্ছে। এটা অদ্ভুত সিমটম। খুব সহজে খালি ডাক্তারকে বলবেন ওষুধ দেবে, আপনার কাশি ভালো হয়ে যাবে, খুব সহজে ভালো হয়ে যাবে। আর একটা বলি, এখন তো মাইগ্রেন ঘরে ঘরে, চশমা চোখে চোখে, এরপরে মাথা ব্যথা, তোমরা কি বলবো, উঠতে বসতে শুইতে খালি মাথা ব্যথা। যখন মাথা ব্যথা হয়, ও যখনই বমি করতেছে কমে যাচ্ছে। Headache ameliorated by vomiting, vomiting বমি করলে আমার ভালো হচ্ছে। ঠান্ডা আবহাওয়ায় রুগীর ভালো লাগতেছে কি জেনারেল, এটা হলো সেন্সাই স্ট্রেঞ্জের মধ্যে পড়তেছে, কোল্ড, জেনারেল কোল্ড অ্যামেল, সেখানে আমাদের ভালো লাগতেছে। এইগুলো আমাদের হচ্ছে মূল জিনিস। ঠান্ডায় ভালো লাগে, বেশি গরমে কোনোদিন ভালো লাগে? কোনোদিন ভাল লাগে না। তাই সাধারণ মানুষদেরকেও বলবো আপনারা এই বিষয়গুলোকে মনে রাখবেন, ডাক্তারকে এসে ক্লিয়ার করে বলবেন, ডাক্তারদেরকেও বলবো, ছাত্রদেরকেও বলবো যে এই জিনিসগুলোর প্রতি ফলো রেখে একটা রোগাগ্রস্ত মানুষকে অবজার্ভ করার চেষ্টা করবেন, ওর থেকে সিমটমস কালেক্ট করার চেষ্টা করবেন, করার পরে একটু ধ্যান ধরে বসে পুরাটা দেখার চেষ্টা করবেন, এরপরে ওষুধ সিলেকশন করবেন। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে খুব দ্রুত ওই রুগীকে স্বাভাবিক সুস্থ জীবনের দিকে ফিরিয়ে নিয়ে যেতে পারবেন। আজকের এই ভিডিও আলোচনা এ পর্যন্তই। প্রতিদিনের মতোই বলছি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন, জেনে যাবে মানুষ। এতে আমি যেমন উপকৃত হব, এই যে জানার ফলে আপনার এলাকার মানুষটাও আপনার কাছে গিয়ে কি হবে, উপকৃত হবে। আর দুজনেরই এই কার্যকলাপের জন্য, কাজের জন্য homeopathy আস্তে আস্তে সামনের দিকে বাড়বে। আপনাদের প্রতি সেই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।